তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সোয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। ওরে দাওয়াখানা, কবিরাজি, হোমিওপ্যাথি তেল মাথায় দিলে গরম মাথা হইয়া যায় বেল। আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রুগী লইয়া যাইবেন ক্লিনিতে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারোদিকে। ওরে ডাক্তার, মিস্টার, সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ডাকে নতুন জামাই। এই যুবক, তেল মানে বুঝো? টাকা। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেছেন, টাকার কারণে দেখবেন 70 বছরের বুড়ার সাথে বিবাহ দেয়। আর আমার যুবতী বোনেরাও যা পাগলা, যা টাকা যদি থাকে আর যদি গাঞ্জাখোরও হয়, তারপরও বিয়ার মধ্যে বসে। কথা বলেন ঠিক কিনা? কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? দেখেন নাই মোস্তাক আর তিশার কাণ্ড? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু খালি কিসের টাকার খেলা, কথা বলেন ঠিক কিনা? আজকে কি যে শুরু হইছে, বাপ মাও বুঝেও দেখবেন টাকার কারণে, যদি টাকা থাকে, যদি গাঞ্জাখোর দেখবেন নাই চাবাল চুবাল বসি গেছে, তারপর ওর সাথে বিয়া দেয়। কথা বলে ঠিক কিনা? আর তাকাইয়া দেখেন আমার যুবক ভাইরা কত সুন্দর সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কিসের খেলা? টাকার খেলা। কথা বলেন ঠিক কিনা? টাকা পয়সা যদি তুমি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা দিবেন শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা পয়সা দিবেন শুধু, নেই তো কোনো চাপ, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবেন শুধু, সবকিছু ঢেলে দেয়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলাভাই। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না।
চলবে? বক্তা চলে তাহলে? চলে। কতক্ষণ চলবে বলেন তো? সারা রাত চলবে? চলবে তো ইনশাআল্লাহ? না রেখে যাবে? চলবে ইনশাআল্লাহ। সামনে খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? চলবে, থাকবেন আপনারা? তাহলে চলেন একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মধ্যরাজীব ডাঙ্গাপাড়া বালাপাড়া রিয়াজুল জান্নাত জামে মসজিদের নির্মাণ কল্পে চার্থ বার্ষিক আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আমাদের উত্তরবঙ্গের কোকিল কণ্ঠস্বর, যার আল্লাহ তাআলা আমার প্রিয় মাওলানা হযরত মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম আশরাফি দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সাথে আজকের মাহফিলের যারা আমার পূর্বে কথা বলেছে, বিশেষ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ভাই, আল্লাহ তাআলা যেন এই সমস্ত মানুষদের হায়াত দারাজ করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।